তো বন্ধুরা, আমাদের জীবনের পথে এগোতে গেলে অনেক কিছু সুখ দুঃখ হাসি কান্না সব কিছু ভালো মন্দ সব কিছু নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হয়। যদি আমরা দুঃখটাকে দুঃখ সারা জীবন দুঃখটাকে নিয়ে চলি সারা জীবন, কিন্তু ওটা আমাদের জীবনের লক্ষ্য নয়। তোমার দুঃখ জীবনে দুঃখ আসবে, দুঃখের পরে সুখ আসে। তোমার পাঁচটা হাতের আঙুল যেমন সমান নয়, তেমন পৃথিবীতে মানুষ সবার মন কিন্তু সমান নয়। কারোর ভালো কারোর মন্দ। তাই ভালো খারাপ দুটোই নিয়েই আমাদেরকে চলতে হবে। তবে নিজেকে সবসময় সাবধান এবং সতর্ক থাকতে হবে। সবার সঙ্গে মিলেমিশে থাকা মানে সবটাই তোমাকে মানিয়ে নেওয়াই হচ্ছে জীবন। তুমি যতটা মানাতে পারবে, যতটা বোঝাতে পারবে, ততটাই তুমি এগোতে পারবে। তো যে মানলে মানলো, যে না মানলে মানলো। তো এতক্ষণ তোমাদের সামনে দেখালাম যে আমাদের ওটা বাড়ি, তোমার পুরো ভেড়ি ভেড়ি চাষের বাগান। তাই আমি একটু আজকে বাড়িতে বেড়ুবেড়ু করতে এসে দেখেছি একটা ভেড়িতে প্রচণ্ড সবজি হয়েছে, ওইখানে একটু সবজি তুললাম। আর একটু দেখো ছোটো আমও হয়ে গেছে। আর আমি মেন এখানে এসেছিলাম, আমাদের এই যে পুকুরটা পাড়, ওর ওপাশে রয়েছে তাল বাগান। আর ওখানে দেখো ভেড়ি তো তুলে নিলাম, আর কিছু তালও গুঁড়োলাম। অনেক দিন আসা হয় না, তালগুলো অনেক পড়ে গেছে, তাই আজকে কিছুটা কিছুটা কুড়িয়ে এখানে চা রেখে দিয়েছি। আর চাপা দিয়ে রেখে দিয়েছি, যেহেতু রাস্তা ধারে, তাই ওটাকে চাপা দিয়ে রেখে দিলাম। আর আজকে বানাবো বুলবুলি, তাই তোমাদের সামনে দেখো শেয়ারও একটু করলাম। তাল দিয়ে তেলের জিনিসটা তো খুব একটা আমাদের বাড়িতে পছন্দ, কিন্তু আমার ভালো লাগে খেতে, কিন্তু তাদের পছন্দ হয় না। তারা যদি তেল ওই যে তালের দিয়ে চাল দিয়ে পোড়াটা করি না, ওটা খেতে ভালোবাসে। যাই হোক, সব দিন কি আর সমান করা যায়, তাই আজকে একটু বর্ষাও পড়ে গেছে, তাই ভাবলাম একটু রাত্রিতে একটু তালের পিঠে করি। তার জন্য দেখো এখানে আমি চালগুলো ভিজিয়ে নিয়েছি। আর সমস্যা কী বলো তো, আর আজকেই কারেন্টটা যেতে হলো, আর আজকে কারেন্ট চলে গেলো। আর আর লাস্ট মোমেন্টে মানে এক কৌটের মধ্যে ছিল, সেটা আর হলো না বানানো, সেটাকে আবার শীতে গিয়ে ঘষতে হলো। আমারই বেলায় যখন বানাতে বসি না, কোনো না কোনো প্রবলেম হয়েই থাকে। যাই হোক, আমি এখান থেকে গুঁড়ো করে নিলাম। তারপর দেখো তাল মাড় বার করাবো। আর আমি তাল মাড় বার করানোর জন্য দেখো বঁটিতেও বের করাই, কখনো টুকরিতেও বের করি, কখনো আজকে ঠাকাতে বের করব। আর ঠাকাতে বের করতে গেলে একটু সময় লাগে, কিন্তু খুব সুন্দর বেরিয়ে যায়। তো তোমরা কিসে বানাও, বের করাও তালের শাঁসটাকে, তোমরা কমেন্টে জানাও। দেখো আমি এইভাবে ঠাকার মধ্যে ঘষে ঘষে পুরোটাকে আমি বের করে নেব। এইভাবে চটকে নিলে মানে একটুক্ষণ টাইম লাগে, কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়। দেখো কতখানি আমি বের করে নিয়েছি, আমার যতটা লাগবে প্রয়োজন মতো আমি ততখানি বের করে নিলাম। তো দেখেছো অনেকটা পরিমাণ বেরিয়ে গেছে, এটা হলে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে তালের বুলবুলি করতে তোমার যতটা তালের মাড় দরকার, মানে তালের শাঁসটা যত পরিমাণে বেশি দেবে ততটা কিন্তু খুবই ভালো লাগে, মানে পিঠেটা না নরম হয়। আর এখানে আমি দেখো পরিমাণ মতো ময়দা, চিনি, লবণ, যে যেমন পরিমাণে, পিঠেটা একটু মিষ্টি হলে ভালো হয়, এলাচ, কালো জিরে সব কিছু মিক্সড করে নেব ভালো করে এই হাতের সাহায্যে অল্প অল্প করে। আর এইখানের মধ্যে যে আমি ময়ানটা চটকাচ্ছি, এখানে কিন্তু আমি জলটা পুরো অ্যাভয়েড করে যাব পুরো। যদি আমার লাগে তাহলে শাঁসটা দিয়ে পুরোটা দেবো। দেখো খুব সুন্দর এটাকে একটু নয় পাতলা নয় ঘন, একটু মাঝারি মতো ভালো করে দেবে নিয়েছি। দিয়ে এরপরে দেখো আমি একটা অল্প মধ্যে দেখো দেখে নিচ্ছি, দেখো খুব সুন্দর। আর এখানে হালকা করে আমি কড়াইতে জ্বালন দিয়ে দিয়েছি। তোমরা গ্যাসে যদি করো প্রথমে হাই পাকে একটু তাবিয়ে নেবে, তারপরে ভলিউমটা কমিয়ে দেবে। আর এখানে যেহেতু আমি উনানে বানাচ্ছি, দেখো আমি তেলটা আগে তাবিয়ে নিয়েছি কিনা চেক করে দিয়ে একটু ছেড়ে দেখে নেবে যে তেলটা তেপে গেলে নিজে থেকেই উঠবে। তো এইভাবে আমি সবগুলো পরপর করে সবগুলো বানিয়ে নেব। আর যেহেতু উনুনে তো তাই একটু আগুনের পাকটা একটু বেশি কম হতেই পারে, কিন্তু গ্যাসে যখন বানাবে তখন কিন্তু পুরো একই সে থাকবে। আর দেখো এইভাবে আমি সবগুলো পরপর ছেড়ে দিয়েছি, খুব সুন্দরভাবে একটার গায়ে একটা লাগছে না, তোমাদেরকে দেখাচ্ছে দেখো খুব সুন্দর হয়েও যাচ্ছে। তো কারা কারা পছন্দ করো বলে এই তালের বুলবুলি, আমি আমার কিন্তু খুব ভালো লাগে। সাথে আমার সাথে যোগদান দেওয়ার জন্য তো একজন ফাইনালি চলেই এলো। তো আমি ভাবতেই পারছিলাম যে চলে আসবে, হঠাৎ করে দেখি তো আমি খুবই খুশি। পিসি শাশুড়িকে বললাম বসো আমি আসছি, এই বলে রান্নাঘর থেকে কিছু নিয়ে গিয়ে পিসি শাশুড়ির না সামনে ধরলাম। বলে ওয়াও ফুলুরি খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, এই বলে তো কপাকপ করে খেলাম। বলে নেই আমার একটা কথা রাখবি? আমি বললাম বলো। বলে আমাকে যাওয়ার সময় কিছু বানিয়ে দিবি রে? বলে আচ্ছা ঠিক আছে, এখন তো খাও, যাওয়ার সময় তখন দেখাই যাবে।